সর্দি কাশি দূর করতে রোজা অবস্থায় মেডিসিন দিয়ে ভাপ নেওয়া কিংবা সরাসরি গরম পানির ভাপ নেওয়া যাবে কিনা? গরম পানি থেকে বের হওয়া ধোঁয়া ভেতরে চলে গেলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? রোজা অবস্থায় সিগারেট বা স্মোক করলে রোজা ভেঙে যাবে কিনা? শ্বাসকষ্টের রোগীরা রোজা অবস্থায় ইনহেলার বা নেবুলাইজার গ্রহণ করতে পারবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, একদিকে রমজান মাস চলে যাচ্ছে এবং অন্যদিকে পরিবর্তন হতে শুরু করেছে মৌসুমি বায়ু। আবহাওয়ার এই পরিবর্তনে রোজাদারদের বড় একটি অংশ সর্দি কাশিতে আক্রান্ত। প্রশ্ন হলো, সর্দির প্রকোপ বেড়ে গেলে রোজাদার ব্যক্তি গরম পানির ভাপ গ্রহণ করতে পারবে কিনা? সর্দি কাশি কমাতে মেন্থলের ঘ্রাণ কিংবা ধোঁয়া গ্রহণ করে ফেললে রোজা ভেঙে যাবে কিনা? রোজা অবস্থায় সিগারেট, ইনহেলার বা নেবুলাইজার গ্রহণের কারণে রোজা ভেঙে যাবে কিনা? যদি ভেঙেই যায়, তাহলে সেই রোজার কাজা আদায় করবে নাকি কাফফারা? এই সকল প্রশ্নকে সামনে রেখে দর্শক, আমাদের আজকের ভিডিও। তাই চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। সুপ্রিয় দর্শক, রোজা থাকা অবস্থায় সর্দি কাশির প্রকোপ কমাতে মেন্থল কিংবা অন্য কোনো মেডিসিনের ঘ্রাণ কিংবা সরাসরি গরম পানির ভাপ গ্রহণের কোনো সুযোগ নেই। গরম পানির ভাপ গ্রহণ করলে কিংবা গরম পানিতে মেন্থল মিশ্রিত করে ঘ্রাণ গ্রহণ করলে রোজা ভেঙে যায়। আবারও বলছি, গরম পানির ভাপ গ্রহণ করলে রোজা ভঙ্গ হয়ে যায়, কারণ গরম পানির ভাপ গ্রহণের সময় সেই পানি জলীয় বাষ্পে পরিণত হয়ে পেটের ভেতরে চলে যায় এবং এর মাধ্যমে শরীর খাদ্য গ্রহণের মতোই শক্তি লাভ করে থাকে। একটা গরম পানির পাতিলের উপর যদি আপনি ঢাকনা দিয়ে রাখেন, তাহলে দেখতে পাবেন সেই পাতিলের উপর উঠতে থাকা যেই ধোঁয়াগুলো, সেগুলো পানির আকারে ঢাকনায় জমে গেছে। তার মানে গরম পানির ধোঁয়া শুধুমাত্র ধোঁয়াই নয়, বরং এটি মূলত পানি, যা ভেতরে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। সুতরাং গরম পানির ভাপ গ্রহণের কারণে রোজা ভেঙে যায়। দর্শক, গরম পানির ভাপ গ্রহণের কারণে যেরকম রোজা ভেঙে যায়, সিগারেট বা ধূমপানের কারণেও রোজা ভেঙে যায়। রোজা রেখে ধূমপান করলে বা ইচ্ছাকৃতভাবে শরীরের ভেতর ধোঁয়া প্রবেশ করালে রোজা ভেঙে যায়, কেননা ধূমপানের মাধ্যমেও শরীর খাদ্য গ্রহণের মতোই শক্তি লাভ করে থাকে। তাছাড়া ধূমপান এমনিতে সামাজিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি গর্জিত কাজ, তার উপর রোজার দিনে করা আরো বড় মারাত্মক বিষয়। ফতোয়ায়ে শামিতে বলা হয়েছে, قوله أنه لو أدخل حلقه الدخان أي بأي صورة كان الإدخال حتى لو تبخر ببخور وآواه إلى نفسه واشتمه ذاكرا لصومه أفطر لإمكان التحرز عنه، وهذا مما يغفل عنه كثير من الناس. কণ্ঠনালী পর্যন্ত ধোঁয়া পৌঁছে গেলে রোজা ভেঙে যাবে। তার মানে ধোঁয়া যেভাবেই প্রবেশ করুক না কেন, রোজা ভঙ্গ হয়ে যাবে। এমনকি ধূপ জাতীয় সুগন্ধি গ্রহণের পর যদি তা নিঃশ্বাসের সাথে ভেতরে চলে যায়, আর এমন অবস্থায় যদি আপনার রোজা রাখার কথা স্মরণে থাকে, তাহলে আপনার এই রোজা ভঙ্গ হয়ে যাবে। কারণ আপনার জন্য সতর্কতা অবলম্বনের সুযোগ ছিল, কিন্তু আপনি তা করেননি। আর এটা এমন একটা ব্যাপার যে সম্পর্কে অধিকাংশ মানুষই উদাসীন। সুপ্রিয় দর্শক, আরও গুরুত্বপূর্ণ দুটি বিষয় হচ্ছে ইনহেলার বা নেবুলাইজার গ্রহণ। শ্বাস প্রশ্বাসের সমস্যার কারণে অনেক রোগীকে নিয়মিত ইনহেলার বা নেবুলাইজার নিতে হয়। ইনহেলার বা নেবুলাইজার গ্রহণের কারণে রোজা ভঙ্গ হয়ে যায়, কারণ এতে ওষুধের কণাগুলো শরীরের ভেতরে প্রবেশ করে। সুতরাং রোজা অবস্থায় ইনহেলার বা নেবুলাইজার গ্রহণের কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক, রোজা অবস্থায় শারীরিকভাবে একটু ভালো থাকবার জন্যে বা স্বেচ্ছায় আপনি যদি গরম পানির ভাপ গ্রহণ করে থাকেন কিংবা আপনি যদি ধূমপান করে থাকেন অথবা আপনি যদি ইনহেলার বা নেবুলাইজার গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে এমতাবস্থায় আপনার রোজা রাখবার কথা যদি আপনার স্মরণে থাকে, তাহলে আপনার এই রোজা ভেঙে যাবে এবং আপনার জন্য কাজা ও কাফফারা দুটোই আদায় করা ওয়াজিব। আর যদি আপনার অবস্থা এমন হয়, রোজা অবস্থায় এই জিনিসগুলো গ্রহণ না করলে আপনার জীবন নাশের আশঙ্কা আছে, সেক্ষেত্রে আপনি রোজা ভেঙে ফেলবেন এবং রমজান পরবর্তী সময়ে শরীর স্টেবল হওয়ার পর আপনার জন্য শুধুমাত্র কাজা আদায় করা আবশ্যক, কাফফারা দিতে হবে না। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। এইরকম প্রয়োজনীয় ভিডিও আরও বেশি করে পেতে যুক্ত থাকুন Taleem-এর সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।